আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে সামিয়া অ্যান্ড সারার পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা। আজকে মামে সারাটা দিন কি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। ছুটির দিন ছিল বলে আজকে সারাকে নিয়ে একটু বের হয়েছিলাম, চলে গিয়েছিলাম স্টেশনারি দোকানে। সারা স্টোরি বুক নিতে যাচ্ছিল এবং তার আর কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়া দরকার ছিল, ওগুলোই নেওয়ার জন্য চলে আসলাম। এবং এখানে এসে আমরা বিভিন্ন জিনিসগুলো দেখছিলাম, এই কালার বুকগুলো দেখছিলাম। এগুলো ছোটোবেলায় আমি সারাকে খুব কিনে দিতাম যে ও সারাদিন কালার করেই কাটাবে। আর এখানে সারা স্টোরি বুক নেওয়ার জন্য বুক চয়েস করছে, সে বইটা নিতে চাচ্ছিল, তাই আমি বইটা একটু দেখছিলাম যে এর মধ্যে এটা আসলে কিসের স্টোরি এবং কি আছে। কারণ যেহেতু সারা এখনও অনেক ছোট, কী ধরনের বই পড়ে বা কি পড়ে এগুলো অবশ্যই আমার জানা দরকার। এই জন্য আগে আমি একটু রিভিউ করে দেখে তারপর তাকে নিয়ে দিই। তারপর এখানে বিভিন্ন টয়েস ছিল, বিভিন্ন স্টেশনারি ছিল, এক্সেসরিজ ছিল।
কোনটা এটা?
কি?
এই যে।
অনেক রেড টেম্পলস।
কোনটা নিবা তুমি বলো, দেখো।
কি নিব? ডল হাউস নিব?
হ্যাঁ, এই যে এখানে বড় বড় ডল আছে দেখো।
তারপর সারার জিনিসগুলো কেনাকাটা করে আমি চলে আসলাম এখানে ড্রাই ক্লিনার্সে। আমার কিছু কাপড় দেওয়া ছিল, বেশ কিছুদিন যাবত এগুলো নেওয়ার সময় হচ্ছিল না, সো এই কাপড়গুলো আজকে পিক করে নিলাম, যেহেতু এই পথেই যাচ্ছিলাম এই কারণে। তারপর ওখান থেকে বের হয়ে দেখলাম যে খুব দারুণ তাজা তাজা সবজি বিক্রি করছিল মামা। তো ওখান থেকে কিছু সবজি নিয়ে নিয়েছিলাম আমরা। যে এই সবজিগুলো দেখে এতই লোভ লাগছিল যে মনে হচ্ছিল যে আসলে সব নিয়ে নেই, কিন্তু সব তো আর একসাথে নেওয়া সম্ভব না। তাই আমি আমার যেটুকু দরকার ছিল ওইটুকুন সবজি নিয়ে নিলাম। তারপর আমরা যখন যাচ্ছিলাম আমি আকাশটা দেখে এত অবাক হয়ে গেছি, যা সুন্দর ছিল আকাশটা। মেঘগুলো মনে হচ্ছে এক জায়গায় সব পাজা দিয়ে আছে, যে কোনো মুহূর্তে তারা তাদের অঝোর ধারায় ঝরে পড়বে এমন মনে হচ্ছিল। আর এর মাঝে সন্ধ্যাও হয়ে গিয়েছে। তারপর যাওয়ার পথে সারার খুব momo খাওয়ার ইচ্ছা হলো, তাই এখানে একটা ফুডকার্ট ছিল, ফুডকার্ট থেকে ওর জন্য কিছু momo অর্ডার করে দিলাম। ও বলতেছে এখানেই খেয়ে নেবো, আমি বাসায় যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারবো না। আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি খেয়ে নাও। ও খাচ্ছিল, আর এদিকে আমি কিছু ভাজা পোড়া নিয়ে নিলাম যে বাসায় গিয়ে চা দিয়ে ভাজা পোড়া খাবো। তারপর চা খাওয়া শেষ করে রাত্রে রান্নাটা প্রিপারেশন নিয়ে নিলাম। এখানে আমি খুব তাড়াতাড়ি যেভাবে রান্না করা যায় সে ব্যবস্থাই করছিলাম। আমি কিছু মাছ আগে থেকে রেডি করে রেখেছিলাম, ওই মাছগুলো ভেজে নেব।
আর হয়তো সাথে একটা ঘন ডাল করব। বাস এটা করেই হচ্ছে এখন রাতের খাবারটা সেরে নেব, কারণ আমার আবার পরের দিন অফিস আছে, সারার স্কুল আছে, সো সারার বাবাও আর্লি ঘুমিয়ে যাবে, সেই জন্য যত তাড়াতাড়ি চটপট রান্নাটা সারা যায় সে ব্যবস্থায়। আমার এদিকে মাছটাও রান্না হয়ে গিয়েছে। আর এখন উপর থেকে আমি দিয়ে দিব একদম ধনে পাতা, একটু আগে যে ধনিয়া পাতাগুলো নিয়ে এসেছিলাম তরকারি মামা থেকে, সেগুলো মানে দিয়ে একদম ভুনা ভুনা করে মাছটা রেডি করে ফেললাম। মাছটা রেডি হয়ে গেল। এখন আমি একটু মাছ তো খালি ভাজা ভুনা খেতে চাই না, আমাদের বাসায় সাথে কিছু লাগে, তার জন্য আমি একটু ডাল ভুনা করবো। আর ডাল ভুনাটা করব হচ্ছে ঢেঁড়স সাথে দিয়ে, মানে ভেন্ডি যেটাকে বলেন, যে আমি জানি না আপনারা কি বলেন, আমাদের ভাষায় ভেন্ডি বলে, আর যেটা ঢেঁড়স আর কি। তো আমি এই ঢেঁড়সগুলো কেটে শুধু মাঝখান থেকে একটা টুকরো করে নিয়েছি, মানে দুই টুকরো করে নিয়েছি। আর এখানে মসুরের ডালটা একটু আগে ভিজিয়ে রেখেছিলাম, ওটা ধুয়ে এখানে সব মশলাগুলো দিচ্ছি, শুকনো মশলা, সাথে পেঁয়াজ, আদা, রসুন, লবণ আর হচ্ছে একটু তেল দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব। মেখে এটাকে আমি চুলায় চাপিয়ে দিব সামান্য পানি দিয়ে। আগে ডালটাকে সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ একটু হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো ঢ্যাঁড়সটা, তারপরে হয়ে যাবে। কিছুক্ষণ রান্না করলেই হয়ে যায় এই ডালটা, খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি সব মশলাগুলো দিয়ে হাতে মেখে তেলটা দিয়ে এখন এটা চুলায় চাপিয়ে দেব। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাটা হয়ে গেছে। উপর থেকে আমি ধনিয়া পাতাটা ছড়িয়ে দিলাম। আর এখন হচ্ছে খাবারটা দিয়ে দিব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।